দেখুন, সারা পৃথিবীতে একটা সময় মানুষ বেশি মারা যেত বিভিন্ন ধরনের ইনফেকশিয়াস ডিজিজে, যেমন কলেরা, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, এই ধরনের সমস্যায় একটা সময় মানুষ বেশি মারা যেত। কিন্তু বর্তমানে দেখা গেছে মানুষ এখন মেটাবলিক প্রবলেমের কারণে, মেটাবলিক ডিজিজের কারণে বেশি মারা যাচ্ছে। খুব ভয়াবহ একটি বিষয় হচ্ছে সারা বিশ্বে প্রায় 10 জন মানুষের মধ্যে 7 জন মানুষই মারা যায় বিভিন্ন ধরনের মেটাবলিক ইস্যুর কারণে বা মেটাবলিক সিনড্রোমের কারণে বা বিভিন্ন ধরনের লাইফস্টাইল ডিজিজের কারণে। লাইফস্টাইল ডিজিজ কোনগুলো? যেমন diabetes, blood pressure, heart disease, stroke, এই ধরনের সমস্যার কারণে সারা বিশ্বে প্রায় 70%, অর্থাৎ প্রতি 10 জনে 7 জন মানুষই মারা যায় এই ধরনের সমস্যার কারণে। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে সেটি কি বলা হচ্ছে চলুন একটু দেখে নিই। বাংলাদেশের এক স্ট্যাটিস্টিকে উঠে এসেছে 1986-এ বাংলাদেশে এই ধরনের লাইফস্টাইল ডিজিজগুলোতে মানুষ মারা যেত মাত্র 8%। তখন বেশি বেশি মানুষ মারা যেত ডায়রিয়া, কলেরা, ম্যালেরিয়া এই ধরনের ইনফেকশিয়াস ডিজিজগুলোতে। এবং 2023 সালের এক গবেষণা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। সেখানে বলা হয়েছে বাংলাদেশে প্রায় 74% মানুষ মারা যায় এই ধরনের হার্ট অ্যাটাক, স্ট্রোক, লিভারের বিভিন্ন ধরনের সমস্যা থেকে শুরু করে ডায়াবেটিস, এই ধরনের যে লাইফস্টাইল প্রবলেমগুলো আছে সেই লাইফস্টাইল প্রবলেমগুলোতে প্রায় 74% মানুষ মারা যায় এখন এই ধরনের সমস্যাগুলোতে। তাহলে এই যে 30 থেকে 40 বছর এই যে সময়টা, এই সময়টা আসলে কি চেঞ্জ হলো, কি পরিবর্তনের কারণে আসলে মানুষ এত বেশি বেশি এই ধরনের সমস্যাগুলোতে মারা যাচ্ছে? দেখুন, আপনি যদি খুব কমনলি একটা জিনিস নোটিস করেন যে এই 40 বছরে চেঞ্জ হয়ে গেছে কি খাবার, এবং মানুষ অনেক বেশি ফিজিক্যালি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এই দুইটা মেজর চেঞ্জ কিন্তু চলে আসছে। খাবারের মধ্যে কি একটা সময় আমাদের যে প্রিভিয়াস জেনারেশন ছিল তারা কি খেত? তারা খেতে খামারে বিভিন্ন ধরনের ন্যাচারাল শাকসবজি উৎপাদন করত, তারা নদী নালা খাল বিলের মাছ খেত, তারা সরিষার তেল খেত, যার কারণে তাদের মধ্যে ভেজাল খাবারের যে পরিমাণ সেটা কিন্তু অনেকটাই কম ছিল বা ছিল না বললেই চলে। কিন্তু যখন মানুষের সংখ্যা ডে বাই ডে বেড়ে গেল তখন খাবার উৎপাদনের জন্য খাবারে বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করা শুরু হলো এবং খাবারে বিভিন্ন ধরনের সার, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ধরনের স্টেরয়েড ইউজ করা শুরু হলো। ফলশ্রুতিতে খাবারটা নষ্ট হয়ে গেল। শুধু তাই না, বর্তমানে খাবারগুলো প্রসেস হয়ে গেল। অর্থাৎ একটা সময় কিন্তু আমাদের দেশেও যদি আপনি দেখেন 40-50 বছর আগে কিন্তু পিৎজা, পাস্তা, বার্গার এই ধরনের খাবারের কিন্তু প্রচলন ছিল না। কিন্তু পশ্চিমা সংস্কৃতির সাথে তাল মিলিয়ে এখন আমাদের দেশেও পিৎজা, পাস্তা, বার্গার, নুডলস এই ধরনের বিভিন্ন ধরনের যে প্রসেস খাবারগুলো সেগুলো চলে আসলো। তখনই মানুষের মধ্যে এই রোগের সংখ্যা বৃদ্ধি পেতে থাকলো।
মানুষ বিভিন্ন ধরনের লাইফস্টাইল ডিজিজে আক্রান্ত হতে থাকলো। আরো একটি বিষয় খুবই ইম্পর্টেন্ট, সেটি হলো, দেখেন আমাদের প্রিভিয়াস জেনারেশন কিন্তু প্রচুর পরিশ্রমী ছিল। তাদের টার্গেট ছিল তারা সকালে ঘুম থেকে উঠবে, তাদের জমিতে যাবে, জমিতে আবাদ করবে, ফসল ফলাবে এবং সেই ফসল ঘরে তুলবে, দেন তাদের পেটে ভাত জুটবে। ব্যাপারটা ছিল এরকম। তো যার কারণে তাদের সারাদিনে একটা ভালো রকমের পরিশ্রম ছিল। সেই জিনিসটা কি এখন আছে? সেই জিনিসটা কিন্তু এখন নাই। পরিশ্রমের কারণে যেটা হতো, তাদের বাড়ির যে সার্কুলেটরি সিস্টেম সেটি ভালো থাকতো, তাদের বাড়ির যে অক্সিজেন সেটা ভালো থাকতো, তাই না? তাদের বিভিন্ন জয়েন্টের যে মোবিলিটি বা বিভিন্ন জয়েন্টের যে মুভমেন্টের যে ব্যাপারটা সেটি ভালো থাকতো। ফলশ্রুতিতে তাদের কিন্তু এই ধরনের লাইফস্টাইল প্রবলেমগুলো এত বেশি ছিল না। কিন্তু বর্তমানে এই সমস্যাগুলো প্রকট আকার ধারণ করছে। মানুষের মধ্যে এখন সেই পরিশ্রমটা নাই, মানুষ এখন ওইভাবে কায়িক পরিশ্রম করে না, মানুষ এখন ঘাম ঝরানোর মতো কোনো কাজ করে না। মানুষ এখন অফিসে যায় 8 ঘন্টা বা 10 ঘন্টা, যত বেশি পরিমাণ মানুষ পারে সেটা ডিউটিটা করে এবং বসে থেকে করে। তার বসে থেকে ল্যাপটপে বা ডেস্কটপে তার কাজটা থাকে, সে কাজ করতেছে, বাট সে জানতেও পারছে না যে এরকম কয়েক বছর কাজ করার পরে এই ধরনের যে লাইফস্টাইল প্রবলেমগুলো তার অটোমেটিক তার হয়ে যাচ্ছে ভিতর থেকে, তার সেলুলার ড্যামেজ তৈরি হচ্ছে, তার শরীরে ফ্রি রেডিক্যাল তৈরি হচ্ছে। দেখুন, রোগ আপনার মধ্যে আছে, কম বেশি আছে, কিন্তু আপনি বুঝতেছেন না। কখন বুঝবেন? যখন সেই রোগের একটা সিমটম আপনি দেখতে পাবেন, যখন আপনি দেখবেন যে আপনার জ্বর হয়েছে অথবা কোথাও ব্যথা হয়েছে, তাই না, কোথাও ইনফ্লামেটরি রিয়াকশন তৈরি হয়েছে, তখন আপনি কি করবেন? তখন আপনি নোটিস করবেন যে আরে এটা তো এমন হওয়ার কথা না, কেন হচ্ছে? এবং গবেষণা বলছে প্রায় 20 বিলিয়ন সেল যখন এফেক্টেড হয়, তারপরেই একটা মানুষের সিমটম দেখা দেয় যে সেই মানুষটা অসুস্থ হয়েছে। এবং ডায়াবেটিস, হার্ট ডিজিজ এগুলো কিন্তু একদিনে শুরু হয় না, এগুলো বছরের পর বছর যখন আপনি রং ফুড খাচ্ছেন, রং লাইফস্টাইল লিড করছেন, তখন কিন্তু আলটিমেটলি এই ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এই ধরনের যে লাইফস্টাইল প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সলিউশনের ক্ষেত্রে অবশ্যই লাইফস্টাইল এবং ফুড চেঞ্জ করতে হবে। আমাদেরকে ন্যাচারাল খাবার দাবারে ফিরে যাইতে হবে। আমাদেরকে সেই খাবারটা খেতে হবে যে খাবারটা একদম ফ্রেশ, যে খাবারটাই স্টেরয়েড ইউজ করা হয় নাই, যে খাবারটাই অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় নাই। কিন্তু এরকম খাবার পাওয়াটা আসলে এখন খুবই টাফ। এবং অনেক পেশেন্ট আমাদেরকে বলে যে স্যার এরকম খাবার খেতে গেলে তো এখন না খেয়ে থাকতে হবে, ব্যাপারটা এমন ভয়াবহ পর্যায়ে দাঁড়াইছে। কিন্তু দেখেন, আপনাকে যদি সুস্থ থাকতে হয়, আপনার পূর্ব শর্ত আপনাকে অবশ্যই ভালো খাবার খেতে হবে। ভালো খাবার ছাড়া সুস্থ থাকা কখনোই সম্ভব না। আপনি যদি নিউট্রিশনাল হিলিং না করেন, আপনার বাড়ির যে দরকার রিকোয়ারমেন্ট যে নিউট্রিশনটা, সেটা যদি আপনি প্রোভাইড না করেন, তাহলে কখনোই আপনি সুস্থ থাকতে পারবেন না। বর্তমানে যে কেমিক্যাল এক্সপোজার, আপনি যদি একটু খেয়াল করেন, বর্তমানে যে জলবায়ু চেঞ্জ, আবহাওয়ার যে পরিবর্তন, বর্তমানে কিন্তু ভালো অক্সিজেন আপনি পাবেন না।
আপনি ভালো অক্সিজেন কোথায় পাবেন? ডিফরেস্টেশন, গাছ কাটা হচ্ছে, গাছ কাটার ফলে বায়ু দূষণ বাড়ছে এবং যে সকল মানুষ দূষিত বায়ু প্রবণ এলাকায় বসবাস করে তার থেকে বেশি যারা ভালো বায়ুতে বসবাস করে, যারা ভালো অক্সিজেন ইনটেক করতে পারে, তাদের লাইফ স্প্যান বেশি। ইবনে সিনা একটা কথা বলছিল, মানুষের নাক মুখের মধ্যে যদি ধুলাবালি এবং খারাপ ম্যাটেরিয়ালস প্রবেশ না করতো তাহলে মানুষ বেঁচে থাকতো হাজার হাজার বছর। আমরা যদি নবীদের জীবনী ঘেটে দেখি তাদের কিন্তু আয়ু ছিল অনেক বেশি, 950, 1000, 1300, 1400 বছর পর্যন্ত কিন্তু নবীরা বাঁচত। কিন্তু বর্তমানে মানুষের যে গড় আয়ু সেটা কিন্তু এখন 100 বছর হচ্ছে সর্বোচ্চ। পৃথিবীতে কিছু কিছু অঞ্চলের লোকজন 100 বছর বাঁচে, সেই অঞ্চলগুলোকে বলা হয় ব্লু জোন। তো এর মধ্যে পাকিস্তানের একটা অঞ্চল আছে, তারপরে ইতালির একটা অঞ্চল আছে, ইউএস এর একটা অঞ্চল আছে। এরকম ছয়টি অঞ্চলের মানুষ প্রায় 100 বছরের কাছাকাছি বাঁচে। আর আমাদের ক্ষেত্রে আমাদের গড় আয়ুটা প্রায় 74 ইয়ার্স। তো 74 ইয়ার্স আমাদের কাছে এখন স্বপ্ন। তো কথা হলো এই যে লং লাইফ লিড করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে ভালো খাবার অবশ্যই খেতে হবে, ভালো লাইফস্টাইল লিড করতে হবে।